রাতারগুল ভ্রমণ শেষে আমরা চললাম সাদা পাথরের পথে। রাতারগুল থেকে সাদা পাথর নৌকাঘাটের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। পথে যেতে যেতে আমরা কোম্পানিগঞ্জ উপজেলার রোড সাইড ভিউ উপভোগ করতে থাকলাম। সাদা পাথর পৌঁছানোর অনেক আগে থেকেই আমরা ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি হিলস জেলার বড় বড় পাহাড়গুলি দেখতে পেলাম। পূর্ব খাসি হিলস এমন একটি জেলা যেখানে মেঘালয় রাজ্যের রাজধানী শিলং অবস্থিত। সাদা পাথর নৌকাঘাট থেকে মাত্র 800 টাকা দিয়ে একটি নৌকা ভাড়া করে আমরা পিয়াইন নদীর বুক চিরে রওনা হলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
পার হয়ে আমরা চলে আসলাম প্রকৃতির এক নিসর্গ শোভা এই সাদা পাথরে। দেখেন পিছনে কি সুন্দর গ্রিনারি, এখানে এত সুন্দর পরিবেশ, এখানে স্বচ্ছ পানির ধারা দিয়ে আমরা এই পাশে চলে আসলাম। অসাধারণ একটা দৃশ্য। যদিও যে পাহাড়গুলি আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই পাহাড়গুলি কোনোটি বাংলাদেশের নয়, এই পাহাড়গুলি সকল কিছুই ভারতের।
সাদা পাথর স্বচ্ছ নদী আর সাদা সৌন্দর্যের রাজ্য। চলুন সাদা পাথর সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সিলেটের সীমান্ত ঘেঁষা ভোলাগঞ্জ, আর সেখানে লুকিয়ে আছে এক স্বপ্নের ভূস্বর্গ সাদা পাথর। স্বচ্ছ পানির প্রবাহ, চোখ জুড়ানো পাহাড় আর নদীর বুক চিরে ছড়িয়ে থাকা অসংখ্য সাদা পাথর যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। সাদা পাথর মূলত পিয়াইন নদীর তীরবর্তী একটি স্থান। নদীর গাঢ় নীল পানি আর নিচে সাদা পাথরের স্তর একে করে তুলেছে অনন্য।
একজন বলছিল এটা মনে হয় বাংলাদেশের কাশ্মীর, কিন্তু আসলে কাশ্মীর কিনা আমি জানি না। তবে কাশ্মীরে গিয়ে পার্সিয়ান একজন রাইটার লিখেছিলেন যে আগার ফিরদাউস বা রুহে জামিনাস হামিনাস্তো হামিনাস্তো হামিনাস্তো। এর অর্থ হচ্ছে যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে তবে এটি এখানে, এটি এখানে এবং এটি এখানে।
যদিও এটি তিনি কাশ্মীর সম্পর্কে লিখেছিলেন,
তবে আমারও এখানে এসে মনে হচ্ছে যে একদম মনে হচ্ছে স্বর্গ যেন নেমে এসেছে পাহাড়ের গা বেয়ে, নদীর পানি ছুঁয়ে, এবং এই যে সলিল যে পাথরের যে দৃশ্য, এবং সেখানেই মনে হয় স্বর্গটি নিহিত রয়েছে, সেরকমই মনে হচ্ছে।
ভোলাগঞ্জ একসময় পরিচিত ছিল পাথর উত্তোলন কেন্দ্র হিসেবে, তবে এখন এটি রূপ নিয়েছে পর্যটকদের প্রিয় গন্তব্যে। এখানে নৌকায় ভ্রমণ করে দেখা যায় ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় আর চারপাশে ছড়িয়ে থাকা বিশাল পাথরের স্তূপ। সাদা পাথর ঘুরতে হলে অবশ্যই আপনাকে বর্ষাকালে এখানে আসতে হবে। বর্ষাকালে নদীর রূপ যেন আরও মোহময় হয়ে ওঠে। মেঘলা আকাশ, পাহাড়ি ঝর্ণা আর নদীর বয়ে চলা ঢেউ পর্যটকদের করে তোলে মুগ্ধ। সাদা পাথর শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এটি স্থানীয়দের জীবিকা, সংস্কৃতি আর সংগ্রামের প্রতীক।